নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. ইসরায়েলের সঙ্গে ইরানের যুদ্ধ, যুদ্ধের পরিবেশ, ইউক্রেনের সঙ্গে রাশিয়ার যুদ্ধ, সেই যুদ্ধের পরিবেশ, ভারত পাকিস্তান সংঘাত, বাংলাদেশের আভ্যন্তরীণ সংকট, চীন মায়ানমার, সাম্প্রতিককালে অনেক বিষয় নিয়ে অনেক কথা বলেছি, কিন্তু এই পশ্চিমবঙ্গ হারিয়ে যায়নি। তার কারণ এই পশ্চিমবঙ্গে এই মুহূর্তে যে ঘটনা ঘটছে, একুশে জুলাই সামনে মমতা বন্দ্যোপাধ্যায়ের বা তৃণমূল কংগ্রেসের মেগা সমাবেশ আপনারা জানেন, সেখান থেকে হঠাৎ অভিষেক বন্দ্যোপাধ্যায় হাপিস হয়ে গেলেন কেন? আবার বলছি, সেখান থেকে পোস্টার প্রচারে অভিষেক বন্দ্যোপাধ্যায় হাপিস হয়ে গেলেন কেন? যদিও তার একটা ইন্টারপ্রিটেশন বাজারে দেওয়ার চেষ্টা হচ্ছে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি নেই, ছবি রয়েছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি নেই। একটা পারিবারিক দল, পারিবারিক প্রতিষ্ঠান, পিসি ভাইপোর প্রাইভেট লিমিটেড কোম্পানি, সমস্ত সিদ্ধান্ত সর্বোচ্চ লেভেলের ওই পরিবারের মধ্যে পিসি এবং ভাইপোর মধ্যেই সীমাবদ্ধ থাকে সর্বোত্তম সিদ্ধান্ত। সেইখানে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবির পাশে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি নেই, এটা চমকে যাওয়ার যাওয়ার মতো খবর এবং তার একটা ইন্টারপ্রিটেশন স্বাভাবিকভাবে দলের পক্ষ থেকে আসবে। গতকাল যখন ওই ভবানীপুরে প্রিয়নাথ মল্লিক লেনে একুশে জুলাইয়ের প্রস্তুতি সমাবেশ হচ্ছে, সুব্রত বক্সী সেই পরিকল্পনা করে তার বৈঠক করছেন, সেখানে শেষ পর্যন্ত একটি সিডি এসে পৌঁছেছে এবং পেনড্রাইভ এসে পৌঁছেছে। সেই পেনড্রাইভটা ক্যামাক স্ট্রিটের অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অফিস থেকে তৈরি করে পাঠানো হয়েছে বলে বলা হয়েছে। সেখানে দেখানো হচ্ছে যে অমর একুশে জুলাই মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি নেই। সাংবাদিকরা স্বাভাবিকভাবে প্রশ্ন করেছে তৃণমূল কংগ্রেসকে যে কি কারণে হঠাৎ অভিষেক বন্দ্যোপাধ্যায় হাপিস হয়ে যাননি, বলেননি, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি নেই কেন? খুব ইন্টারেস্টিং একটা ইন্টারপ্রিটেশন দিয়েছেন ববি হাকিম, kolkata র মেয়র মহানাগরিক ববি হাকিম। তার ইন্টারপ্রিটেশনটা শুনবো, তারপর আমরা কিছু তথ্য আপনাদের কাছে এই প্রতিবেদনে দেবো। কি বলেছেন ববি হাকিম অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাপিস হয়ে যাওয়ার সম্বন্ধে শুনুন।
এটা অভিষেক ব্যানার্জি নিজে করেছেন, অভিষেক ব্যানার্জি নিজে করেছেন। কারণ সেই দিন একুশে জুলাইয়ে অভিষেক ব্যানার্জি যেটা আমাদের বলেছেন যে একুশে জুলাইয়ে আমি ছিলাম না, তাই অভিষেক ব্যানার্জির ছবি সেখানে থাকবে না, সেখানে মমতা ব্যানার্জির নেতৃত্বে তোমরা ছিলে, তাই এই এই এইটা শুধু মমতা ব্যানার্জির ছবি থাকবে। পরবর্তীকালে নিশ্চিতভাবে আমাদের পার্টির সাধারণ সম্পাদক।
একুশে জুলাই আমি ছিলাম না, একুশে জুলাই তোমরা ছিলে, তাই একুশে জুলাই তোমরা তোমাদের তোমরা থাকবে, শুধু মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি থাকবে। এটা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের interpretation as per Bobby Hakim. যদিও তৃণমূল কংগ্রেসের কোনো নেতার কথা তার সর্বোচ্চ নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এত মিথ্যে বলেন, ফলত নতুন করে এর ববি হাকিম যা বলবেন সেটার মধ্যে সত্যতা সততা আছে বা সত্যতা আছে এটা ধরে নেওয়ার কোনো কারণ নেই। কিন্তু কেন বললেন, আমি এই জায়গাটা আসার চেষ্টা করছি। আমি একটা নির্দিষ্ট কয়েকটা তথ্য আপনাদের কাছে এই মুহূর্তে পেশ করবো। আমার নিজস্ব একটা ইন্টারপ্রিটেশন আছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাপিস হয়ে যাওয়ার পেছনের কারণটা কি। চারটে নির্দিষ্ট কারণ আছে এবং চারটে কারণই কারণ, আমি যুক্তি দিয়ে তথ্য দিয়ে বলবো। তার আগে বলি, পোস্টার থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশ থেকে নিজেকে সরিয়ে নেওয়া। সাম্প্রতিককালে যতগুলো, একটু মনে করার চেষ্টা করুন তো, যে যতগুলো অনুষ্ঠান তৃণমূল কংগ্রেসের হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবির পাশে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি থাকেনি। একুশে জুলাইয়ের কোনো জায়গায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি কোনো কালে কস্মিনকালে ছিল না। এটা বিশ্বাসযোগ্য কেউ মনে করতে পারবেন? অথচ এই যুক্তিটা এই এই যুক্তিটা খাড়া করা হলো তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, একুশে জুলাই আমি ছিলাম না। তো একুশে জুলাই তিনি ছিলেন না, যারা ছিলেন তাহলে মঞ্চে তারা বক্তৃতা করবেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় নিশ্চিতভাবে বক্তৃতা করবেন না। আমার নিজের ধারণা অভিষেক বন্দ্যোপাধ্যায় সেখানে বক্তৃতা করবেন, কিন্তু পোস্টারে হাপিস হয়ে গেলেন, পোস্টারে উধাও হয়ে গেলেন। আপনার সাম্প্রতিককালে তিনটে ঘটনা আপনাদের পরপর একটু ছোট্ট করে স্মরণ করিয়ে দিয়ে তারপরে আমি আপনাদের তথ্যগুলো দেবো। প্রথম তথ্য, দু হাজার তেইশের নভেম্বর দু হাজার তেইশের নভেম্বর মাসে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে একটা মেগা সমাবেশ তৃণমূল কংগ্রেস করেছিল দু হাজার তেইশ সালের নভেম্বর মাসে, এবং সেই মেগা সমাবেশে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় সেবারও হাপিস হয়ে গিয়েছিলেন। তখন কুণাল ঘোষ এটা নিয়ে প্রচুর সমালোচনা করে বক্তৃতা বক্তব্য রেখেছিল। তখন একটু অন্য কুণাল ছিলেন, এখন আবার অন্য কুণাল দিকবদল করেছেন, ফলত সেই সময় সমালোচনা করেছেন এবং সেই সমালোচনা করার পর পরবর্তীকালে তার তৃণমূল কংগ্রেসের মধ্যেও কিছু ইন্টারপ্রিটেশন তৈরি হয়েছিল। দু হাজার তেইশের নভেম্বর প্রথম এই ঘটনাটা ঘটে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে, মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবির পাশে অভিষেক বন্দ্যোপাধ্যায় থাকেননি। দ্বিতীয়ত দু হাজার পঁচিশ সালে এই বছর শুরুতে একটু মনে করে করে দেখার চেষ্টা করুন, সমস্ত জেলায় জেলায় তৃণমূল কংগ্রেসের ক্যালেন্ডার পৌঁছে গেল, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি। আচমকা সমস্ত জেলা অফিসগুলোতে নির্দেশিকা গেল যে ওই ক্যালেন্ডার বিলি করা চলবে না। এই ক্যালেন্ডারটা কে তৈরি করেছিল? এই ক্যালেন্ডারটা তৈরি হয়েছিল আমি যতটুকু জানি ক্যামেক স্ট্রিটের অফিস থেকেই পরিকল্পনা করে ছবি দিয়ে, মমতা এবং অভিষেকের ছবি দিয়ে ক্যালেন্ডারটা তৈরি হয়েছিল। সেই ক্যালেন্ডার ভেবে দেখুন জেলা অফিসে সমস্ত জেলা অফিসগুলোতে ডিস্ট্রিবিউশনের জন্য পৌঁছে গেল, তারপর ওয়ান ফাইন মর্নিং নির্দেশিকা গেল না ওই ছবি বিলি করা, ওই ক্যালেন্ডার বিলি করা যাবে না, অর্থাৎ মমতার পাশে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি রাখা চলবে না। কি ঘটেছিল যে আচমকা শেষ পর্যন্ত এই এই ছবিটা দিয়ে দুটো ছবি একসঙ্গে রেখে ক্যালেন্ডারটাকে বিলি করা গেল না? কারণ আছে ভেতরে, আমি কারণে আসছি, আমি তথ্যগুলো আমি সংগ্রহ করেছি, আমি সেগুলো আপনাদের কাছে বলবো। এরপর ধরুন দু হাজার পঁচিশের ফেব্রুয়ারি, এই ফেব্রুয়ারি মাসেও নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে সেখানে সভা হলো এবং সেখানে শুধু মমতার ছবি, ভালো করে খেয়াল করে দেখুন, সেখানে শুধু মমতার ছবি, সেখানে কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি নেই। গত দু বছর ধরে দলের মধ্যে একটা আভ্যন্তরীণ সমীকরণ চলছে। অভিষেক বন্দ্যোপাধ্যায়, আপনাদের যদি মনে থাকে নবজোয়ার যাত্রা, it was a successful event Trinamool কংগ্রেসের পার্সপেক্টিভে। চোর গুন্ডা মস্তান ডাকাত গুন্ডা সবাইকে অ্যাসেম্বল করেছেন এবং অবশ্যই তৃণমূল কংগ্রেসের যারা সৎকর্মী কিছু তো আছেন তারাও অ্যাসেম্বলড হয়েছে। সবাইকে অ্যাসেম্বল করে রাত জাগা নাটকীয় কয়েক কোটি টাকার খরচা হয়েছিল। তারপর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের একটা ইচ্ছে ছিল যে সংগঠনের রাশটা পুরোপুরি অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজে হাতে নিয়ে নেবেন।
সেই সংগঠনের রাশ নেওয়ার পর্বটা তার অনেক আগে থেকেই শুরু হয়েছিল। আপনারা যারা খবর রাখেন কিনা জানি না, ক্যামাক স্ট্রিটের অফিস থেকে I A S officer, W B C S officer, I P S অফিসাররা, ডাব্লিউবিসিএস অফিসারটা ততটা নয়, আইএএস অফিসার, আইপিএস অফিসারদের এই পোস্টিং ট্রান্সফারগুলো নিয়ন্ত্রণ করছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় অনেক দিন। এটা আমি পুলিশের আভ্যন্তরীণ যে রিসোর্স আছে আমি সেখান থেকেই শুনেছি যে আলটিমেটলি ওখান থেকে একটা ফাইনাল সিগন্যাল দরকার হয়, কোনোটা নিজে করেন, কোনোটা নবান্ন থেকে করা হয়, সেটা আবার এন্ডোর্সমেন্টটা লাগে। অর্থাৎ নবান্নে মমতা বন্দ্যোপাধ্যায় বসেন, কিন্তু প্রশাসনের আভ্যন্তরীণ নিয়ন্ত্রণটা অভিষেক অনেকটা নিয়ে নিয়েছিলেন, বিশেষ করে আইএএস অফিসার, আইপিএস অফিসারদের পোস্টিং এবং কোথায় ট্রান্সফার হবে, কোথায় যাবেন, কি করবেন, স্বাভাবিকভাবে এন্টায়ার অ্যাডমিনিস্ট্রেশনটা অনেকটা নিজেদের নিয়ন্ত্রণে চলে এসেছে। এর পাশাপাশি অভিষেক যেটা চেয়েছিলেন যে দলীয় নিয়ন্ত্রণটা, দলীয় কন্ট্রোলটা আমার হাতে থাকুক। এই পর্ব যখন চলছে, অভিষেক একটা সময় বুঝতে পারলেন যে মমতা বন্দ্যোপাধ্যায়কে পশ্চিমবঙ্গে থাকলে তার রাজ্যাভিষেক হবে না, অর্থাৎ তৃণমূল কংগ্রেসে মমতা ব্যাটন দিয়ে দিলেন আর সেইখানে দাঁড়িয়ে অভিষেক সেই ব্যাটনটা নিয়ে মুখ্যমন্ত্রী চেয়ারে বসে গেলেন, এই জায়গাটা হতে পারছে না। কবে সেই মেসেজটা পেলেন? লোকসভা নির্বাচনে যখন দেখা গেল যে কিছুতেই আর দিল্লিতে কোনো মিলিজুলি সরকার, লালু প্রসাদ, রাহুল গান্ধী, মমতা বন্দ্যোপাধ্যায়, এইসব মিলিজুলি জোটের কোনো সরকার হবে না। The message was clear যে দিল্লিতে কোনো বিরোধী সরকার আসতে পারবে না। দুশো চল্লিশটা আসন নিয়েও BJP অ্যাবসলিউট ক্ষমতা ভোগ করবে তার নিজস্ব পারমিউটেশন কম্বিনেশনে। সেই সময় অভিষেক বন্দ্যোপাধ্যায় বুঝতে পেরেছিলেন বা তার আগে থেকেই বুঝতে পেরেছিলেন যে মমতা বন্দ্যোপাধ্যায়কে দিল্লিতে ওই আগলিবার ভারতবর্ষের প্রধানমন্ত্রী যে ক্যাম্পেইনটা চালু করেছেন তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, সেটা ম্যাচিউরিটি পাচ্ছে না, ম্যাচিওর্ড হবে না। ফলে মমতা বন্দ্যোপাধ্যায়কে দিল্লি পাঠানোর লক্ষ্যটা বন্ধ হয়ে গেল এক। দ্বিতীয়ত সেকেন্ড টার্গেট একটু ভালো করে খেয়াল করে দেখবেন, ইন্ডি জোটের নেতৃত্ব মমতা বন্দ্যোপাধ্যায় হাতে নিতে চাইলেন। এখানে অভিষেক একটু চেয়েছিলেন যে এই সময় যদি ইন্ডি জোটের নেতৃত্বটা মমতা নিয়ে দিল্লির রাজনীতিতে চলে যায় তাহলে পশ্চিমবঙ্গটা একটু ভ্যাকেন্ট হবে, আমি সেই জায়গাটা চলে যাব। এই অঙ্কটা করতে গিয়ে আপনারা জানেন সেখানে ইন্ডি জোটের মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্র্যাকটিক্যালি সরাসরি নীতিশ কুমারকে আক্রমণ করে বসলেন কায়দা করে, এবং নীতিশ কুমার ইন্ডি জোট ছেড়ে সরাসরি এনডিএ জোটে চলে গেলেন এবং শেষ পর্যন্ত ইন্ডি জোট ভেঙে ছারখার হয়ে গেল। শেষ পর্যন্ত ইন্ডি জোটের নেতৃত্বটাও কংগ্রেস একশোটা আসন লোকসভায় পাওয়ার পর আর তৃণমূল কংগ্রেসের হাতে থাকার কোনো জায়গা থাকলো না। ফলত কি হলো পরিস্থিতিটা, বিরোধী নেত্রী হিসেবে পশ্চিম ভারতবর্ষের প্রধানমন্ত্রী হব স্বপ্নটা সেটা অনেকদিন আগে ভেঙে গেছে। পরবর্তীকালে ইন্ডি জোটের নেতৃত্ব নিয়ে সর্বভারতীয় রাজনীতিতে ঘুরে একটু একটু ছড়ি ঘোরাবো, সেই স্বপ্নটাও বিলীন হয়ে গেল। মানে সেটাও প্র্যাকটিক্যালি কংগ্রেস একশোটা আসন পাওয়াতে সেই জায়গাটা দুর্বল হয়ে গেল। ফলত এই ঠিক এই রকম পরিস্থিতিতে দাঁড়িয়ে এবার মমতা বন্দ্যোপাধ্যায় তো দিল্লির রাজনীতি, মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতা ছাড়া এক সেকেন্ড থাকতে পারেন না।
এক মিনিট ছেড়ে দিন, মমতা বন্দ্যোপাধ্যায়কে যারা ক্লোজলি চেনেন জানেন, আমি মমতা বন্দ্যোপাধ্যায়কে অনেকদিন ধরে স্টাডি করি এর কথাটা বলছি, ক্ষমতার বৃত্তের বাইরে কোনোদিন কিছুতেই মমতা বন্দ্যোপাধ্যায় থাকতে পারবেন না এবং ক্ষমতায় থাকার জন্য যা যা করার, যতটা নিচে নামার সমস্ত কিছু করবেন। সেই মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যপাট নিজের ভাইপোকে ছেড়ে করবেনটা কি? বিরোধী এনডি জোটের নেতৃত্ব দিতে পারবেন না, ভারতবর্ষের প্রধানমন্ত্রী তো দূরস্থান, তাহলে করবেনটা কি? এখন করতে গেলে তাকে এনডিএ জোটে ঢুকতে হয়, কেন্দ্রীয় মন্ত্রিসভায় ঢুকতে হয়, সেটাও মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে সম্ভব নয়, সংখ্যালঘু ভোটটা তার ভোট ব্যাংক। ফলত এইরকম একটা কঠিন পরিস্থিতি দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় একটা সিদ্ধান্ত কিছুদিন ধরে জানিয়ে দিচ্ছিলেন। আপনারা যদি খেয়াল করে দেখেন যে আমি এখন দশ বছর ক্ষমতায় থাকব, আর এক দু নম্বর হচ্ছে যেটা পরিষ্কারভাবে বলেছেন, আমি দল এবং সরকার দুটোই দেখব, আমি দল এবং সরকার আমি দুটোই দেখব, এটা মমতা বন্দ্যোপাধ্যায় পরিষ্কারভাবে বলে দিয়েছে। এই মেসেজটাই দু হাজার পঁচিশে বা দু হাজার চব্বিশ সাল থেকে বলেছেন। দু হাজার চব্বিশ থেকে দশ বছর মানে দু হাজার চৌত্রিশ। ফলত অভিষেক বন্দ্যোপাধ্যায় আগামী দশ বছর কী করবেন? তিনি সর্বভারতীয় রাজনীতিতেও ওই এমপি সাংসদ হিসেবে থেকে যাবেন। আর পশ্চিমবঙ্গে বড় জোর মমতা বন্দ্যোপাধ্যায় যদি ক্ষমতায় দু হাজার ছাব্বিশে ফিরে আসে তাহলে ডেপুটি চিফ মিনিস্টার, এর বাইরে তো কোনো ক্ষমতা থাকবে না। is IPS officer কন্ট্রোলটা মমতা হাত থেকে নিয়ে নিয়েছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় আইনি ব্যাপারটা নবান্নের নিজের কন্ট্রোলে নিয়েছেন, এটা আপনারা জানেন। কল্যাণ বন্দ্যোপাধ্যায় লবিকে দুর্বল করে সঞ্জয় বসুকে ঢুকিয়ে দিয়েছেন সিনিয়র স্ট্যান্ডিং কাউন্সিল হিসেবে। সমস্ত আইনি পরামর্শটা করা হতো, মানে এই সঞ্জয় বসুর ফার্ম দেখতো নবান্নের আইনি পরামর্শটা, এবং সঞ্জয় বসু হচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ডান হাত, দক্ষিণ হস্ত, যিনি আবার এই সময় পত্রিকার মালিকানা আছেন। এই পরিস্থিতি দাঁড়িয়ে সাম্প্রতিককালে আপনারা যদি দেখেন যে সঞ্জয় বসুকে কিন্তু এই লিগ্যাল রেসপন্সিবিলিটি থেকে মমতা বন্দ্যোপাধ্যায় সরিয়ে দিয়েছেন। আস্থা শর্মা, যিনি এই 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 সঞ্জয় বসুর লিগ্যাল ফার্মের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত ছিলেন, তাকে দিল্লি থেকে সরিয়ে দিয়েছেন, আর kolkata থেকে সঞ্জয় বসুকে সরিয়ে দিয়েছেন। সঞ্জয় বসুর এই সময় পত্রিকায় নবান্নের কোনো বিজ্ঞাপন যায় না, একটু ভালো করে খেয়াল করে দেখবেন। আমি যা বলছি তথ্যের বাইরে একটি কথাও বলবো না, কোনো মানে ভাবনা চিন্তা করে কোনো প্রশ্ন উত্তর দিচ্ছি না, আমি পরিষ্কার বলছি, লজিক্যালি কতগুলো কনক্লুশনে আসছি, ভুল হলে সেটা আপনারা ধরিয়ে দেবেন। ফলত অভিষেকের সঙ্গে যে দূরত্ব মমতার বেড়েছে, সঞ্জয় বসুকে লিগ্যাল রেসপন্সিবিলিটি থেকে সরানো, আস্থা শর্মাকে সরানো, এই সময় পত্রিকায় বিজ্ঞাপন না দেওয়া, এগুলোতে প্রমাণিত হয়েছিল। দু হাজার পঁচিশের পয়লা জানুয়ারি প্রথম অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে শোনা যায় ঘন্টা দুই থেকে ঘন্টা তিনেকের একটা ক্লোজ ডোর মিটিং করেন। বরফ গলাটা একটু শুরু হয় সেই সময়। একটা সময় শোনা গিয়েছিল অভিষেক বন্দ্যোপাধ্যায় নতুন দল করছেন, প্রচুর বাজারে ছিল একটা নতুন দল, রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশনও হয়ে গেছে, সেসব খবরও ছিল, তার কোনো অথেন্টিসিটি ছিল না, কিন্তু খবরটা বাজারে খুব চালু ছিল। ঠিক এই পর্যায়ে দাঁড়িয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় একটু সাইডলাইন হয়ে গেছেন। ডিসেম্বর মাস থেকে জানুয়ারি মাসের ষাট দিনের মধ্যে আমি দেখেছি তার পোস্টিংয়ের মধ্যে, তার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল পোস্টিংয়ের মধ্যে কখনো তৃণমূল কংগ্রেসের বড় কোনো স্কেলের বা কোনো আদারওয়াইজ কোনো প্রচার থাকতো না, শুধু তিনি সেবাশ্রয় বলে নিজে ব্যস্ত থাকতেন। ডায়মন্ড হারবারে একটা মডেল তৈরি করার জন্য সাড়ে সাত লাখ ভোটে ভুয়ো ভোটে জেতাতো, ফলে সেইটাকে প্রলেপ দেওয়ার জন্য সেবাশ্রয় করে আমি কত মানুষের সেবা করছি। মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে এটা কিন্তু একটা খুব বাজে ইন্টারপ্রিটেশন গিয়েছিল যে আমার স্বাস্থ্য দপ্তর, আমার স্বাস্থ্যসাথী, আমার বিনা পয়সায় চিকিৎসা থাকতে তুমি তুমি কে হে যে সেবাশ্রয় করবে। সেটাও মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর একটা রিভেঞ্জ নেওয়ার অ্যাটিটিউডের জায়গাটা কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় করেছিলেন। তিনি স্বীকার নাও করতে পারেন, কিন্তু that is a real truth. আমি এবার মূল জায়গাটা আসছি যে চারটে পয়েন্টে আমার মনে হয়েছে মমতার সঙ্গে অভিষেকের দূরত্ব এখনও অবিচল আছে, যদিও একটা সো সো সম্পর্ক সাম্প্রতিককালে আছে। একটা সময় শুনেছিলাম অভিষেকের সিকিউরিটি অনেক কমিয়ে দেওয়া হয়েছে, জানি না এখনও এখন আবার সেটা হয়তো রিজিউম করা হয়েছে। একটা মোটামুটি একটা ব্যালেন্স রিলেশনশিপ হয়ে গেছে, যা খবর শেষ পর্যন্ত পেয়েছি। সাম্প্রতিককালে আপনারা জানেন যে দিল্লিতে যখন চৌত্রিশটা তেত্রিশটা দেশে বিদেশে ভারতের ডেলিগেশন গেল, সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় স্বতঃপ্রণোদিত হয়ে ঢুকতে চাইলেন, মমতা বন্দ্যোপাধ্যায় সেটা ব্যাকিং করলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় সেটা ঢুকে ঢুকে এলেন, পার্লামেন্টে গিয়ে বক্তৃতা করছেন। কিন্তু গত ছ মাস ডিসেম্বর থেকে জুন মাস পর্যন্ত একটু ভালো করে খেয়াল করে দেখুন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক কর্মসূচি কী। অফিসে বসে গুটি সাজান, নিজস্ব পলিটিক্যাল অঙ্কগুলো করেন, কিন্তু সমস্ত জায়গায় মমতা বন্দ্যোপাধ্যায়ের লবিটাই কিন্তু পাওয়ারফুল থাকেন। ফলত এই জায়গায় দাঁড়িয়ে রাগ, অভিমান, অভিযোগ, যন্ত্রণা, দলের নিয়ন্ত্রণ পাচ্ছি না, ক্ষমতার নিয়ন্ত্রণটা পুরো পাচ্ছি না, এই একটা ফ্যাক্টর কাজ করছে, যেটাতে এই দূরত্বটা কাজ করছে, যার জন্য এই ছবি সরানোর পেছনে সেটাও একটা কারণ। দ্বিতীয়ত হচ্ছে পার্টি সংগঠনের নিয়ন্ত্রণটা অভিষেক, যেটা আগেও বলেছি, কিছুতেই পাচ্ছেন না। কেন মমতা অনুব্রত মণ্ডলদের দিয়ে রাজ্য শাসনটা করবেন, ফলত স্বাভাবিকভাবে অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজের টিম সাজাতে গেলে সবাইকে সুপার পাওয়ারফুল করতে পারছেন না, এটা তার একটা রাগ যন্ত্রণার কারণ। তৃতীয় যে যুক্তিটা আমি আপনাদের কাছে বলবো যে রাজ্যের সমস্ত করাপশান, যেটা দুর্নীতি, সাংঘাতিকভাবে মমতা মানেই করাপশান। বিরোধী জোট BJP বা বামপন্থীরা যদি একটু বুদ্ধিমান হতো যে অন্যান্য এজেন্ডার সঙ্গে করাপশনটাকে একটা মেন ইস্যু এই মুহূর্তে রাজনীতিতে করার জায়গা আছে, করছে না সেটা অন্য কথা, করবে না সেটা বলা যায় না। ফলত সেই জায়গা থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজস্ব একটা সোলো আইডেন্টিটি, মমতার সঙ্গে যে করাপশনটা চিহ্নিত হয়ে গেছে আমি তার পার্ট নেই, অথচ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সমস্ত করাপশনের শব্দগুলো যুক্ত হয়ে গেছে। ঠিক হোক ভুল হোক আমি সেই তর্কে যাচ্ছি না। সমস্ত গরু, কয়লা, বালি, পাথর, চাকরি, কালীঘাটের অফিসে বসে তার কো ডিরেক্টর তিনি চাকরি চুরি করছেন, লিপস অ্যান্ড বাউন্ডসের টাকা তুলেছেন, লিপস অ্যান্ড বাউন্ডসের প্রভিশনাল প্রপার্টি অ্যাটাচমেন্ট হয়ে গেছে, এত কিছু। অথচ করাপশনের সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামটা সাংঘাতিকভাবে যুক্ত, কিন্তু তিনি বাইরে দেখাতে চাইছেন, ইন্টারপ্রিটেশন করতে চাইছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে যা করাপশন হয়েছে হয়েছে, আমি তার সঙ্গে সংযুক্ত নই। এই ইন্টারপ্রিটেশনটা করানোর একটা চেষ্টা করছেন, মমতার সঙ্গে নিজের একটা দূরত্ব বহির্বিশ্বে অন্তত মানে বহির্রাজ্যে দেখিয়ে, মানে বাইরের সমাজে দেখিয়ে সেই ইন্টারপ্রিটেশনটা অভিষেক বন্দ্যোপাধ্যায় করার চেষ্টা করছেন। চতুর্থ যেটা বলবো সেটা হচ্ছে, যেটা আমার কাছে মনে হচ্ছে খুব ইম্পর্ট্যান্ট এবং ক্রুশিয়াল, যে এতদিন ধরুন ইডি সিবিআই এর হাতে কি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সম্বন্ধে কোনো তথ্য নেই, কোনো ডকুমেন্ট নেই, কোনো এভিডেন্স নেই।
বারবার অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কোর্টে যেতে হয়েছে, জাস্টিস অমৃতা সিনহার তদন্ত বন্ধ করার জন্য সুপ্রিম কোর্টে গিয়ে স্টে অর্ডার নিতে হয়েছে, নানানভাবে নিজস্ব আইনি পদ্ধতি সাংঘাতিকভাবে সামলে নিজেকে একটু সুরক্ষিত রাখার চেষ্টা করেছেন। ইনস্পাইট অফ that, আমি আবার বলছি, ইনস্পাইট অফ that অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সমস্ত অস্ত্র কিন্তু ইডির কাছে আছে এবং সিবিআইয়ের কাছেও আছে। কেন্দ্রীয় সরকারও সেটা ভালোভাবে জানে। সেটা তাহলে ইডি প্রয়োগ করছে না কেন? এখানেই তো প্রশ্ন এসে যায় যে পলিটিক্যাল সেটেলমেন্ট হয়ে গেছে, যে সেটেলমেন্টের জন্য অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ব্যাপারে ইডি বা সিবিআই যে ভূমিকা পালন করার কথা সেটা করছে না, ফলত সেই যুক্তিটা সেখানে এসে যায়। এবার প্রশ্নটা হচ্ছে যে দু হাজার ছাব্বিশের নির্বাচনের আগে অমিত শাহর প্যাটার্ন অফ পলিটিক্স যতটুকু আমি স্টাডি করে দেখেছি যে ফলত তিনি এমন ক্রুশিয়াল সময় ঘা মারতে পারেন যে ঘাটা শুকোনোর সময় হয়তো কেউ পাবেন না। এরকম কোনো কোনো পরিস্থিতি তৈরি হবে না তো যে নভেম্বর মাসের পর ফাইনাল অ্যাটাকে গেলেন সমস্ত ইডি এবং সিবিআই আচমকা ইসরায়েলের মতো জেগে উঠে একটার পর একটা ড্রোন এবং মিসাইল দিয়ে একসঙ্গে দুশোটা জেট ছেড়ে দিলেন, সেরকম কোনো পরিস্থিতি হবে না তো? সেই পরিস্থিতি যদি হয়, সেই পরিস্থিতি থেকে নিজেকে একটু দূরে রেখে, মমতার সঙ্গে আমার একটা দূরত্ব আছে দিল্লির রাজনীতিতে, সেই ইন্টারপ্রিটেশন ছড়িয়ে নিজেকে প্রোটেকশন প্রোটেক্টেড রাখার কোনো পরিকল্পনা নয় তো? আমি চারটে যুক্তির কোনো যুক্তিটাকে উড়িয়ে দিতে রাজি নই। আমার যেটা মনে হয়েছে এই ছবি হাপিস করার পেছনে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই চারটে যুক্তিরই কোনো না কোনো জায়গায় কারণ আছে। এবার ঠিক কি ভুল সেটা তো ভবিষ্যতে বলবে, কিন্তু আবারও বলছি, রাগ অভিমান যন্ত্রণা চলছে পিসি এবং ভাইপোর কোম্পানির মধ্যে, দুই মানে একই কোম্পানির মধ্যে, দুই হচ্ছে পার্টির সংগঠনের নিয়ন্ত্রণ পাচ্ছি না, আইএস আইপিএসদের পোস্টিং আর তার পরামর্শদাতা এবং তিনি নিজেই একা করে ফেলছেন, আমি আমি নিয়ন্ত্রণে পাচ্ছি না, সেই রাগ যন্ত্রণা আছে। তৃতীয়ত হচ্ছে রাজ্যের সমস্ত করাপশনের সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই, আমি ধোয়া তুলসী পাতা, আমি ফাঁসির মঞ্চে ক্ষুদিরামের মতো লটকে যেতে পারি। এই যে একটা অবয়ব তৈরি করার চেষ্টা করে না, এটা লোকে হাসে সব শুনলে, কেননা সমস্ত দুর্নীতির সঙ্গে তার নাম আষ্টে পৃষ্ঠে জড়িয়ে গেছে বলে বিরোধীরা অভিযোগ করেন এবং সিবিআই ইডি বারবার ডেকেছে কিন্তু তাকে গ্রেফতার করেনি এবং সেখানেই উঠেছে পলিটিক্যাল সেটেলমেন্টের প্রশ্ন। ফলত স্বাভাবিকভাবে সেইখান থেকে মমতা বন্দ্যোপাধ্যায় করাপ্টেড হতে পারে, আমি করাপ্টেড নই। যদিও বাইরে বলেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের জিন্দাবাদ, এটা আমার গলার শিরা কেটে দিলেও আমি বলবো যে মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায়ের সততার প্রতীক, তিনি বাইরে বলেন, সেটা তো একটা পলিটিক্যাল কম্পালশন। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে যে করাপশনটা আষ্টে পৃষ্ঠে জড়িয়ে গেছে, সেইটা থেকে নিজেকে একটু ডিফারেন্ট সেগমেন্টের পলিটিশিয়ান হিসেবে বাইরের সমাজ একটা ইন্টারপ্রেট করা। চতুর্থ যে জায়গাটা সেটা হচ্ছে পুজোর পর, সেপ্টেম্বর অক্টোবরের পর শেষ পর্যন্ত ঘাটা, কেন্দ্রীয় সরকারের ঘা যেটা আসতে পারে সেটা থেকে এড়ানোর চেষ্টা না তো সবই সম্ভব। পলিটিক্স সবসময় সম্ভাবনার শিল্প, আর এই পশ্চিমবঙ্গে দু হাজার ছাব্বিশের রাজনীতিকে কেন্দ্র করে সেই সম্ভাবনার শিল্প আরও জাগ্রত হতে পারে। আমি শুধু এইটুকু বলেই শেষ করব যে ছবিতে নিজেকে হাপিস করে দেওয়ার পেছনে এই সবকটা কারণ কিন্তু কাজ করছে, কোনটা বেশি কোনোটা কম, কিন্তু সবকটা কারণই কাজ করছে। আমার নিজের মনে হয়, আপনাদের যদি অন্য কিছু মনে হয় সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন।